ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Math Moja চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা বেশ কিছু অঙ্ক করব, যে অঙ্কগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার রিপিট হয় বা সামনে যে চাকরির পরীক্ষাগুলো আছে সেগুলোতেও সমানভাবে গুরুত্বপূর্ণ, অর্থাৎ আসার চান্স খুবই বেশি। এই ধরনের বেশ কিছু অঙ্ক আমরা আজকের ভিডিওতে রেখেছি। তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। শুরুতেই স্ক্রিনে একটা সম্ভাবনার অঙ্ক দেখতে পাচ্ছেন। অঙ্কটাতে বলা হচ্ছে একটি থলেতে একই ধরনের 6টি কালো, 5টি লাল, 8টি সাদা মার্বেল আছে। থলে হতে একটি মার্বেল দৈবভাবে নির্বাচন করা হলে লাল মার্বেল আসার সম্ভাবনা কত? তো আমি বেশ কয়েকটা ভিডিওতে সম্ভাবনার একটা সূত্র আপনাদেরকে লিখে দিয়েছি। আমি আবারও সূত্রটা লিখে দিচ্ছি। সম্ভাবনা ইকুয়াল উপরে হচ্ছে অনুকূল ঘটনা আর তার নিচে হচ্ছে মোট ঘটনা। ওকে, এটা হচ্ছে সম্ভাবনার সূত্র। আমি সূত্রটা আবার বলছি, উপরে হচ্ছে অনুকূল ঘটনা, তার নিচে হচ্ছে মোট ঘটনা। তো এখন আমরা যদি অনুকূল ঘটনাকে মোট ঘটনা দ্বারা ভাগ করি তাহলেই কেবল আমরা সম্ভাবনাটা পেয়ে যাব। তাহলে ইকুয়াল দিলাম। বলেন তো দেখি এই অঙ্কটাতে আমাদের মোট ঘটনা কত? 6টি কালো বল, 5টি লাল বল এবং 8টি সাদা বল, বা সাদা সরি মার্বেল। এগুলো সব বলও হতে পারে, মার্বেলও হতে পারে। এক্ষেত্রে মার্বেল যেহেতু আছে তাহলে আমরা 6টি কালো, 5টি লাল এবং 8টি সাদা, তাহলে 6 আর 5 11 আর 8 কত হয় 19। তার মানে আমাদের মোট ঘটনা হচ্ছে এখানে 19টি। এবার বলা হচ্ছে যে থলে হতে একটি মার্বেল দৈবভাবে নির্বাচন করা হলে, মার্বেল কয়টা তোলা হয়েছে? একটা, সেটা লাল হওয়ার সম্ভাবনা বা লাল আসার সম্ভাবনা কত? আচ্ছা বলেন তো দেখি লাল মার্বেল আছে কয়টা? লাল মার্বেল আছে কিন্তু মোট 5টা। তাহলে এখানে অনুকূল ঘটনা হবে 5। তো কাটাকাটি যেহেতু যায় না, তাহলে নিঃসন্দেহে 5/19 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এইভাবে সম্ভাবনার অঙ্কগুলো কিন্তু আপনাদের করতে হবে। তো শুরুতেই বলে রাখি, ম্যাথের একটা কোর্স আমাদের শুরু হয়েছে অলরেডি। তো সেই কোর্সে আপনারা যদি জয়েন করতে চান তাহলে অবশ্যই 01642702760 এই নাম্বারে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন এবং অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কোর্সটা একেবারে ডিটেলস করার জন্য। এবার আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, কি বলা হচ্ছে অঙ্কটাতে? বলা হচ্ছে একটি ছক্কা বা একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করা হলে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? নিশ্চয়ই বুঝতে পেরেছেন সম্ভাবনার যে সূত্রটা একটু আগে আমি লিখে দিয়েছি, কি ছিল এখানে? ছিল সম্ভাবনা ইকুয়াল, নিচে ছিল মোট ঘটনা আর উপরে কি ছিল? উপরে ছিল অনুকূল ঘটনা। তো অনুকূল ঘটনাকে যদি আমরা মোট ঘটনা দ্বারা ভাগ করি তাহলে সম্ভাবনা পাওয়া যাবে। তাহলে একটা ছক্কায় মোট কয়টা ঘটনা ঘটতে পারে বলেন তো দেখি? 6টা। পুট থেকে শুরু করে 6 পর্যন্ত মোট কয়টা ঘটনা ঘটতে পারে? 6টা। তাহলে মোট ঘটনা 6টা। আর বিজোড় সংখ্যা আছে তার মধ্যে কয়টা? একটা 1, একটা 3, একটা 5, তার মানে 3টা। তাহলে বিজোড় সংখ্যা 3। তাহলে 3 দিয়ে কাটাকাটি করলে 3 দুগুণ 6, 3 একে 3, তার মানে হাফ হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার। তার মানে অ্যান্সারটা খ নম্বর রাইট।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করা হলে 4 আসার সম্ভাবনা কত? আচ্ছা বলেন তো দেখি তাহলে এই অঙ্কটার আনসার কত হবে? নিঃসন্দেহে 4 কয়বার আছে? মাত্র একবার, তার মানে মোট ঘটনা হচ্ছে 6 আর অনুকূল ঘটনা হচ্ছে 1। এখানে কিন্তু অনুকূল ঘটনা আবার 4 নয়, তখন কিন্তু উত্তরটা আপনারা এটা দাগিয়ে ভুল করবেন। আসলে একটি ছক্কা নিক্ষেপ করা হলো, তাহলে মোট ঘটনা হবে 6টা, আর 4 আসার সম্ভাবনা, তাহলে ওই 6টা ঘটনার মধ্যে 4 হচ্ছে মাত্র একটা ঘটনা, ওই জন্য 1/6 হচ্ছে আমাদের আনসার। এবং অনেকেই আপনারা এইটা দাগিয়ে ভুল করে ফেলতে পারেন। আসলে সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা রাইট। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে একটি থলিতে 6টি নীল বল, 8টি সাদা বল এবং 10টি কালো বল আছে। দৈবভাবে একটি বল তুললে সেটি সাদা না হবার সম্ভাবনা কত? তার মানে সাদা হবে না। এবার এর আগে চেয়েছিল কি যে লাল হওয়ার সম্ভাবনা কত, এবার বলা হচ্ছে কি সাদা না হওয়ার সম্ভাবনা কত। আচ্ছা বলেন তো সাদা বাদে বাকি কি কি বল আছে? নীল বল আছে আর কালো বল আছে, তাহলে এগুলো হবে সেখানকার অনুকূল ঘটনা। তাহলে আমরা সম্ভাবনার সূত্রটা আবারও লিখে ফেলি। তাহলে সম্ভাবনা ইকুয়াল আমরা কি জানি, নিচে হচ্ছে আমাদের মোট ঘটনা আর উপরে হচ্ছে আমাদের অনুকূল ঘটনা। তাহলে ইকুয়াল দিলাম, মোট ঘটনা কয়টা? 6টা নীল, 8টা সাদা আর 10টা কালো, 10 8 18 আর 6 24, তাহলে মোট ঘটনা হচ্ছে 24টা। এর মধ্যে বলা হচ্ছে দৈবভাবে একটা বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা। তাহলে সাদা বাদে বল আছে কয়টা? সাদা তো 8টা, এই একটা বাদ, তাহলে 10 8 6 16টা, তার মানে অনুকূল ঘটনা হবে 16। তাহলে কাটাকাটি করবো আমরা 8 দিয়ে, 8 দুগুণ 16, 8 3 8 24, তার মানে উপরে 2 তার নিচে 3, তাহলে 3 আর উপরে 2, এটা হচ্ছে আমাদের আনসার। তার মানে ক নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের রাইট। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এটা 38তম bcs প্রিলিমিনারি পরীক্ষার একটা অঙ্ক। বলা হচ্ছে 30 থেকে 40 পর্যন্ত, 40 পর্যন্ত সংখ্যা থেকে যে কোনো একটিকে ইচ্ছা মতো নিলে সে সংখ্যাটি মৌলিক অথবা 5-এর গুণিতক হওয়ার সম্ভাবনা কত। এখানে দুটো বিষয় সম্পর্কে আমাদের জানতে হবে। একটা হচ্ছে মৌলিক সংখ্যা কি জিনিস, আর একটা হচ্ছে গুণিতক সংখ্যা কি জিনিস। মনে রাখবেন গুণিতক হচ্ছে যেখানে 5-এর গুণিতক বলছে, তার মানে 5 হতে পারে, 10 হতে পারে, 15 হতে পারে, 20 হতে পারে, 25 হতে পারে। এই সংখ্যাগুলো ডট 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 ডট, এগুলো হচ্ছে 5-এর কি গুণিতক সংখ্যা। আর মৌলিক সংখ্যা কি? যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আমরা দেখি 30 থেকে 40 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে, আমি একটু মুছে দিই, 30 থেকে 40 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেগুলো কি কি? তাহলে আমরা বলতে পারি 30 একটা, 31 একটা, 32 একটা, 33 একটা, 34, 35, 36, এরপরে 37, 38, 39, 40। তাহলে ইচ্ছা মতো নিলাম। তাহলে এই মোট কয়টা সংখ্যা আছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা। তাহলে এখানে মোট ঘটনা হচ্ছে 11। মনে রাখতে হবে কিন্তু 10টা না, 30 থেকে 40 পর্যন্ত কিন্তু 10টা সংখ্যা না, মোট কয়টা সংখ্যা? 11টা সংখ্যা।
তাহলে কি বলা হচ্ছে, মৌলিক হতে হবে। তার মানে দেখি এই সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা কয়টা আছে, একটা 31, একটা 37, আর তো নাই, তাই না? 31, 37, আর নেই মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা হবে, তার মানে মৌলিক সংখ্যা আছে মোট দুইটা। এবার বলা হচ্ছে 5-এর গুণিতক, 5-এর গুণিতক আছে 30 একটা, 5-এর গুণিতক 35 একটা, 5-এর গুণিতক 40 একটা। যেহেতু বলেছে অথবা, তার মানে মৌলিকও হলে আমরা নিব অথবা 5-এর গুণিতক হলেও আমরা নিব। তাহলে 5-এর গুণিতক আছে একটা, দুইটা, তিনটা, তাহলে তিনটা আর মৌলিক দুইটা, পাঁচটা। তার মানে অবশ্যই অবশ্যই আমরা বলতে পারি এখানে অনুকূল ঘটনা হচ্ছে কয়টা, পাঁচটা। তার মানে 5 ভাগ 11 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তার মানে ক নম্বর অপশনটা এক্ষেত্রেও রাইট, ঠিক আছে। এইভাবে বুঝতে হবে অঙ্ক, কিন্তু না বুঝলে কখনোই আপনারা এই ধরনের অঙ্ক কিন্তু করতে পারবেন না। এবার আমরা অন্য ধরনের অঙ্কে যাচ্ছি, সম্ভাবনার অঙ্ক বাদ দিয়ে। তো এরপর যে একটু বলি, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এবার আমরা অন্য অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুইটা রাশির অনুপাত 9:15, পূর্বপদ 36 হলে উত্তরপদ কত? তো মনে রাখবেন প্রথমে যে পদটা থাকে সেটা হচ্ছে পূর্বপদ, আর পরে যে পদটা থাকে তার নাম হচ্ছে উত্তরপদ। তার মানে প্রথমে যেটা থাকে সেটা পূর্ব, আর পরে যেটা থাকে সেটা হচ্ছে উত্তর। তার মানে একটা উত্তরপদ আর একটা হচ্ছে পূর্বপদ। তাহলে দুইটা রাশির অনুপাত 9:15, তার মানে এটা 9 আর এটা হচ্ছে কত, 15। তাহলে এটা পূর্ব আর এটা উত্তর। বলছে পূর্বপদ যদি 36 হয় তাহলে পূর্বপদ 9-এর জায়গায় কত হবে, 9-এর জায়গায় হবে 36। পূর্বপদ যদি 36 হয় তাহলে আমাদের কি উত্তর পদ কত সেটা আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে যে উত্তর পদটা কত। তাহলে বলেন তো পূর্বপদ 9 থেকে 36 তাহলে কত গুণ বৃদ্ধি পেয়েছে? তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি 4 গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে 4 নং 36, তাহলে এটাও 4 গুণই বৃদ্ধি পাবে। তাহলে 15 4 গুণ বৃদ্ধি পেলে 4 15 কত হবে, এটা 60 বা 60 হবে। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা আমি আপনাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি। 3 নম্বর অঙ্কটা বলেছে দুইটা রাশির অনুপাত 4:7, পূর্ব রাশি 16 হলে উত্তর রাশি কত? অনায়াসে আপনারা এই অঙ্কটা করতে পারবেন। তো এই অঙ্কটা করে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন যে অ্যান্সারটা কত হচ্ছে। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, এটা একটা সূচকের অঙ্ক। বলা হচ্ছে 2 to the power 2 অর্থাৎ 2-এর উপরে স্কোয়ার, তার উপরে আবার পাওয়ার হিসেবে রয়েছে x plus 3 equal হচ্ছে 256 হলে x equal to কত, অর্থাৎ এখানে x এর মান আমাদের কাছে জানতে চাওয়া হচ্ছে। তো আমরা লাইনটা একটু তুলি, 2-এর উপরে স্কোয়ার আছে এবং তার উপরে আবার x plus 3 আছে, ইকুয়াল বলা আছে 256। তো এই যে লাইনটা বা এই লাইন থেকে আমাদের কার মান বের করতে হবে বলেন তো দেখি। অবভিয়াসলি আমাদের x এর মান বের করতে হবে।
এখন আমরা জানি পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে 2-এর উপর 2 দ্বারা এক্সকে গুণ করলে কত হয় 2x plus 2 দ্বারা 3কে গুণ করলে 3 দুগুণ 6 ইকুয়াল 256কে আমরা 2-এর কত পাওয়ার লিখতে পারি সেটা আমরা লসাগু করে বের করতে পারি। 2, তাহলে 12 দুগুণ 24 থাকলো 1 16, 8 দুগুণ 16, আবার 2 তাহলে 64 দুগুণ 128, আবার 2 তাহলে 32, আবার 2 থাকলো 16, আবার 2 8 এবং আবার 2 4 এবং সবশেষে আবার 2, তাহলে 1 2 3 4 5 6 7 8। তার মানে আমরা বলতে পারি যে 2 to the power 8 মানে হচ্ছে কত 256। আমি আবার একটু গুনি, 1 2 3 4 5 6 7 8, হ্যাঁ 8টা। তাহলে এই বেজ আর বেজ আমরা ক্রস করে দিতে পারি। আমরা জানি বেজ বেজ সমান হলে পাওয়ার সমান পাওয়ার লেখা যায়, তাহলে পাওয়ার হচ্ছে 2 + 6 = 8। তাহলে বা আমরা বলতে পারি 2x equal এই 8 এইদিকে আছে, 6 এদিকে আসলে কত হয় -6, তাহলে 8 থেকে 6 বাদ দিলে 2, তাহলে সুতরাং x equal to 2কে 2 দ্বারা যদি আমরা ভাগ করি থাকে কত 1। তাহলে নিঃসন্দেহে আমাদের ক নম্বর অপশনটা এক্ষেত্রে রাইট। এরপর আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা কিন্তু এর আগে যে অঙ্কটা রয়েছে সেই আদলেই কিন্তু এটা করতে হবে। তবে এখানে কিন্তু পাওয়ারগুলো রয়েছে 3-এর উপরে 1, এই 27-এর উপরে x, অর্থাৎ এখানে 3-এর উপরে আমরা কিউব দিয়ে এটাকে মেলাতে পারি, আর এখানে 9 আছে যেহেতু, তার মানে 3-এর উপরে স্কোয়ার দিয়ে এটাকে আমরা মেলাতে পারি। তো এইভাবে আপনারা বেস বেস সমান করে পাওয়ার ইকুয়াল পাওয়ার করে আপনারা এই অঙ্কটার সলিউশন আমাকে বের করে দিবেন। অবশ্যই এক্স এর মান কত হবে সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এরপর আমি পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, আমি বারবার কিন্তু এই ধরনের অঙ্কগুলো করে দিই, আসলে বারবার রিপিট হয় কিন্তু এই ধরনের অঙ্কগুলোই। তাহলে কি বলা হচ্ছে, দুটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুটির গসাগু 16 হলে তাদের লসাগু কত? তো মনে রাখবেন যে আমরা একটা সূত্র জানি যে একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল কি বলেন তো দেখি, লসাগু গুণন গসাগু। এই সূত্রটা যদি আপনি শিখতে পারেন, এই সূত্রের সাহায্যে আপনারা অসংখ্য অঙ্ক কিন্তু করতে পারবেন। তাহলে একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল লসাগু গুণন গসাগু। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে, এখানে বলা হচ্ছে দুটি সংখ্যার গুণফল, তাহলে একটা সংখ্যার আরেকটা সংখ্যা গুণ করলে দুটি সংখ্যার গুণফল দাঁড়াচ্ছে, তার মানে এই দুটোর মান আমরা বলতে পারি 1536 ইকুয়াল সংখ্যা দুটির গসাগু 16, তাহলে গসাগুর জায়গায় আপনি 16 বসাবেন এবং বলছে লসাগু কত, তাহলে ইন্টু লসাগুর মান আপনাকে বের করতে হবে। তাহলে আমরা বলতে পারি লসাগু ইন্টু 16 ইকুয়াল টু 1536, তাই না? তাহলে পুরোটাকে আমি এক্সচেঞ্জ করলাম, তাহলে সুতরাং লসাগু ইকুয়াল টু, তাহলে উপরে 1536, তার নিচে কত 16। তাহলে আমরা যদি কাটাকাটি করি ছোট সংখ্যা দিয়ে 4 4 16, তাহলে 3 4 12 থাকলো কত 13 14 15 3, তাহলে থাকলো কত 33, তাহলে 4 8 32, থাকলো 1 16, তাহলে 4 4 16, আবার কাটবো এটাকে, তাহলে 4 নং 36 থাকলো 2 24, 4 6 24, তাহলে 96 হচ্ছে আমাদের আনসার। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। তো আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।